আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আইসিটি ফ্রি কোর্সের ধারাবাহিক ক্লাসে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা আরেকটি বোর্ড প্রশ্ন সমাধান করব। দেখো বোর্ড প্রশ্নটার মধ্যে কি বলছে, আমাদের বলছে যে উদ্দীপক পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা আসছিল কত সালে? যশোর বোর্ড 2023 সালে আসছিল। যশোর বোর্ড 2023 সালে এই কোশ্চেনটা আসছিল। বলছে স্যার আইসিটি ক্লাসে দুইজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন +63 এবং অন্যজন +70 লিখলো। ধরো ক্লাসের মধ্যে তোমাদের টিচার তোমাদেরকে দাঁড় করাইছে দুইজনকে দাঁড় করায় টিচার বলল যে তোমাদের ইচ্ছা মতো দুইজনে দুইটা সংখ্যা বলো, অথবা তোমাদের বললো যে তোমাদের দুইজনের রোল নাম্বারটা বলো। তোমরা তো অবশ্যই ডেসিমাল সংখ্যায় বলবা। তো এখানেও মূলত এই যে দুইজন ছাত্রকে স্যার দাঁড় করাইলো, সেই দুইজন ছাত্র ডেসিমাল সংখ্যায় মানে দশমিক সংখ্যায় দুইটা সংখ্যা লিখছে, একটা হলো +63 আর একটা হলো +70, তার মানে দুইটা সংখ্যাই ধনাত্মক। তখন স্যার বললেন আমি 0 1 2 3 4 দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছি। মানে স্যার একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে। এখন তোমরা একটু কমেন্ট করে জানাবা যে স্যার যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে এই সংখ্যা পদ্ধতির ভিত্তিটা কত, স্যার যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে এই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, সবাই একটু কমেন্ট করে জানাও। দেখো এখানে আমি ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নগুলোকে অ্যাভয়েড করছি, আমি মূলত ঘ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করতেছি। এখন এখানে মূলত আমাদের তিনটা মানে সংখ্যা আছে, একটা হলো দুইটা ছাত্র দুইটা সংখ্যা লিখছে এবং স্যার একটা নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে। এখন স্যার যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো, মূলত এই সংখ্যা পদ্ধতি নিয়ে মূলত আমাদের কিছু কথা থাকতে পারে, আবার ছাত্রদের লিখতে বলছে ওগুলা নিয়েও কিছু থাকতে পারে। দেখি আমরা কি আছে এখানে। বলছে 2FC, 2FC মানে 2FC বলা মানে বুঝতেছি আমরা যেটা হেক্সা সংখ্যা পদ্ধতিতে আছে। 2FC মানে এখানে বইলা দিচ্ছে 16 সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তার মানে ঘ নাম্বার কোশ্চেনে যেটা আসছে এটা হলো স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে। এখন আমাকে বলো যে ভাইয়া তোমাদের যখন আমি পড়াইছিলাম যে একটা সংখ্যাকে আমরা যখন ডেসিমালে বা অক্টালে বা হেক্সায় যাই তখন আমাদের কিছু মানে নিয়ম ছিল, কিন্তু আমরা যখন আবার একটা বিষয় দেখছিলাম যে একটা সংখ্যাকে সরাসরি, যেমন অক্টালকে সরাসরি হেক্সাতে যাওয়া যায় না, তার জন্য আমাকে বাইনারির সাহায্য নিতে হয়। আবার হেক্সাকে সরাসরি অক্টালে যাওয়া যায় না, তার জন্য আমাকে মূলত বাইনারির সাহায্য নিতে হয়। এখন স্যারে যে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছি এই সংখ্যা পদ্ধতির মধ্যে দেখো সর্বোচ্চ সংখ্যা কত?
4। সর্বোচ্চ সংখ্যা কত? 4। এবং স্যার দেখো যে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছে, এখানে টোটাল 5টা অঙ্ক আছে। যেহেতু 5টা অঙ্ক আছে, তার মানে স্যারের এই সংখ্যা পদ্ধতিটা হলো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। স্যার যে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছে এই সংখ্যা পদ্ধতিটা কি? 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এখন তুমি বলতে পারো ভাই এটা তো অক্টাল হেক্সা বা এগুলো আমরা বলতে পারি না। আমরা খেয়াল রাখবো স্যার যে নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে বা তোমার যে নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করতে বলছে সেই সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ ভিত্তি কত। এখন আমি তোমাকে বললাম তুমি একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করো যে সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ মান হবে 5। সর্বোচ্চ মান যদি 5 হয় তার মানে 0 থেকে তুমি 5 পর্যন্ত ব্যবহার করতে পারবা, তার মানে টোটাল 6টা অঙ্ক ব্যবহার করতে পারতেছো, তার মানে এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হবে 6। তেমনি স্যার এখানে 0 থেকে 4 পর্যন্ত টোটাল 5টা অঙ্ক ব্যবহার করছে, যার জন্য এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হবে 5 এবং এই সংখ্যা পদ্ধতির ভিত্তি 5। আর আমাদের যে উদ্দীপ মানে এখানে প্রশ্নের মধ্যে যে একটা সংখ্যা দেওয়া আছে এটার সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 16। এখন আমাকে বলো তো ভাইয়া, একটা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে কি আমি একদম 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেতে পারবো? না, যাওয়ার কোনো অপশন নেই, কারণ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে আমি দুইটা সংখ্যা পদ্ধতিতে যেতে পারি ইজিলি। কি কি সংখ্যা পদ্ধতিতে যেতে পারি? বাইনারি এবং ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যাইতে পারি। তাহলে এখন আমি কোন পদ্ধতিতে যাব? আমি কি বাইনারি সংখ্যা পদ্ধতিতে যাব না ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যাব? তো যদি এরকম নতুন কোন সংখ্যা পদ্ধতি চলে আসে, তুমি সবসময় ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যাবা, তুমি সবসময় ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যাবা। কি জন্য যাবা? দেখো, তুমি যদি এই সংখ্যা পদ্ধতিটাকে মানে এই যে সংখ্যা পদ্ধতিটা মানে দেওয়া আছে এখানে এই হেক্সাডেসিমাল, এটাকে তুমি যদি ধরো বাইনারিতে নাও, তারপর বাইনারি থেকে আবার 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কেমনে বানাবা, এটা কি তুমি জানো? না, এটা তুমি জানো না। কিন্তু তুমি যে কোনো সংখ্যা পদ্ধতি, তুমি যদি একটা ডেসিমাল সংখ্যা দেওয়া থাকে, একটা ডেসিমাল সংখ্যা থেকে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে পারো। কিভাবে যেতে পারো? আমাদের নিয়ম কি ছিল, রুলস কি ছিল? যে ধরো আমি একটা সংখ্যা লিখলাম 11, এটা মনে করো ডেসিমালে ছিল। তো এই 11কে আমরা যদি বাইনারিতে যেতে চাইছি তখন 2 দ্বারা ভাগ করছি, যখন অক্টালে যেতে চাইছি তখন 8 দ্বারা ভাগ করছি, যখন হেক্সাতে যেতে চাইছি তখন 16 দ্বারা ভাগ করছি। এখন আমি কোন সংখ্যা পদ্ধতিতে যাব? এখন মূলত আমি এই যে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাব, তার মানে এখানে 5 দ্বারা ভাগ করব। যদি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাই তাহলে 5 দ্বারা ভাগ করব। এখন ধরো আমাকে যদি বলে 8 ভিত্তিক সংখ্যা, 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে আমি কি করব? 9 দ্বারা ভাগ করব। যদি আমাকে বলে আমাকে বলছে 14 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে আমি কি করবো? 14 দ্বারা ভাগ করব। ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই যে সংখ্যা পদ্ধতিটা মানে যে সংখ্যা পদ্ধতি এখানে আছে হেক্সাডেসিমাল, এই সংখ্যাটাকে আমরা প্রথমে কি করব, ও সরি এখানে বলছে এত সংখ্যাটিকে স্যারের নতুন, হ্যাঁ, তাহলে এই সংখ্যাটাকে আমরা কি করব, প্রথমে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার পরে এই সংখ্যাটাকে আমরা পরে কি করব, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। আমার কথাটা কি ক্লিয়ার হয়েছে সবার? আমার কথা কি ক্লিয়ার হয়েছে ভাইয়া? যে আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে সরাসরি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যেতে পারবো না।
যাওয়ার জন্য আমরা কোনো নিয়ম শিখি নাই। কিন্তু আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যাটাকে প্রথমে ডেসিমালে নিয়ে নেই, আমরা ডেসিমাল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে পারবো। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এইভাবে যত রকমের সংখ্যা পদ্ধতি আসুক যে কোনো সংখ্যা পদ্ধতিতে আমি যেতে পারবো, যাওয়ার নিয়ম একটাই। তাহলে আমরা কি করব, এই হেক্সাডেসিমাল সংখ্যাটাকে প্রথমে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করব, তারপরে সরি দশমিক সংখ্যায় রূপান্তর করব, তারপরে 5 ভিত্তিক বলুক, 7 ভিত্তিক বলুক, 10 ভিত্তিক বলুক, ওই সংখ্যা পদ্ধতিতে যাব। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো। দেখো তাহলে এখন আসো আমরা কি আলোচনা করতেছি, এই ডেটা, ঠিক আছে? তাহলে আমরা লিখি যে উদ্দীপকে স্যার যেহেতু 0 থেকে 4 পর্যন্ত টোটাল 5টি অঙ্ক ব্যবহার করছে, তার মানে স্যারের সংখ্যা পদ্ধতি হলো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। কথাটা লিখে নিতে পারো, না লিখলেও সমস্যা নেই, আমরা লিখে নিব, আমি একটু লিখে নিব, কারণ আমরা কোনো কিছু বাদ রাখবো না, সবকিছু লিখে নিব। এটা ঘ নাম্বার। তাহলে উদ্দীপকে স্যার 0 থেকে 4 পর্যন্ত টোটাল 5টি অঙ্ক ব্যবহার করছে, সুতরাং স্যারের আবিষ্কৃত পদ্ধতিটি হলো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। উদ্দীপকে স্যার 0, 1, 2, 3, 4 মোট 5টি সংখ্যা ব্যবহার করছে, সুতরাং সংখ্যাটি হলো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। সুতরাং সংখ্যাটি হলো 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 5 ভিত্তিক সংখ্যা। সুতরাং সংখ্যাটি কি? 5 ভিত্তিক সংখ্যা। তাহলে দেখো এখানে আমাদের এখন কি দেওয়া আছে, 2FC। কিসে দেওয়া আছে ভাইয়া? হেক্সাতে দেওয়া আছে। 2FC হেক্সাতে দেওয়া আছে। তাহলে আমরা কি করবো, প্রথমে ডেসিমালে যাব। তাহলে আমরা লিখি ইকুয়াল 2 গুণন 16, এই দে এখানে যা আছে তাই, প্লাস এফ গুণন কত, এফ গুণন 16 প্লাস সি গুণন 16। এখন দেখো পাওয়ার কত দিব, 0 1 2, তার মানে 2 গুণন 16 কে স্কোয়ার করলে কত হয়, 6 6 36, তার মানে 256 হয় মেবি, তাই না? 256 হয় না 216 হয়, তারাও তো দেখি।
16 গুণন 16 256, 256 প্লাস এফ মানে কত? 15, আমরা এফই রাখবো এখন, গুণন 16 প্লাস সি মানে আমরা রাখবো এরকমই, গুণন কত? গুণন 1, 16 টু the পাওয়ার 0 মানে কত? 1। আমরা 256 গুণন কত? 2 500, 512, 512 প্লাস এফ 15, 15 গুণন 16, 15 গুণন 16 করলে কত হয় ভাইয়া? 16 গুণন 15 240, 240 প্লাস সির মান কত? সির মান হলো আমাদের 12, সির মান কত? সির মান 12 না, সির মান হলো 12। তাহলে এখন আমরা সবগুলা যোগ করে দেই, সবগুলা যোগ করে দেই, তাহলে প্লাস 240 প্লাস 12 প্লাস 512, 12 প্লাস 240 প্লাস 512, 700 কত আসতেছে? 764। কত আসলো ভাইয়া? 764, তাই না? 764। এটা কিসে আসলো ভাইয়া? এটা আসছে মূলত আমাদের ডেসিমালে। এটা আসছে কিসে ভাইয়া? আমাদের ডেসিমালে। এখন এই সংখ্যাটাকে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হলো। তার মানে এখন কি করব আমরা? এই সংখ্যাটাকে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তাহলে দেখো আমরা লিখি আবার 7 6 4, 5 দ্বারা ভাগ করো, একটু উপরে থেকে লিখি, নিচে জায়গা হবে না, আচ্ছা লিখতে থাকি সমস্যা নেই। তাহলে এটাকে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, 5 দ্বারা যদি ভাগ করি, ভাগ 5 কত আসে? 152.8। তো 152 কোথায় হবে? 152 হবে এইখানে। এখন এটার সাথে আমরা কি করতে হবে? এটা গুণ করতে হবে। তাহলে 152 গুণন গুণন কত ভাইয়া? গুণন হলো 5, আসলে 5 760, 4 অবশিষ্ট থাকে। কত থাকে? 4 অবশিষ্ট থাকে, 4 এখানে লিখবো। আবার কি করব? 5 দ্বারা ভাগ করব। তাহলে 5 10 50, 5 20 100, 5 30 150, তার মানে 150 হয় কত এটা? 150, তাই না? 150, তার মানে 150 সরি 30, 30 হয় না? মূলত আমাদের কি করতে হবে? 152 ভাগ 5, তার মানে আসবে 30 পয়েন্ট সামথিং। তো 30 এখানে লিখবো পূর্ণ সংখ্যা, এটার সাথে এটা গুণ করলে কত হয়? 150, ওইখানে ছিল কত? 52, তার মানে 2 অবশিষ্ট থাকবে, এখানে লিখবো। আবার কি করবো? 5 দ্বারা ভাগ করবো, 5 6 30, তাহলে এখানে কত? 0। এখন কত হবে? 0 হবে। 5 6 30, আবার কত? 5 দ্বারা ভাগ করব। যদি 5 দ্বারা ভাগ করি কত হয়? 5 ছকে 5, 1 অবশিষ্ট থাকে। আবার ভাগ করো, যাবে না, 0, এখানে 1 অবশিষ্ট থাকবে। এখন কি করবো আমরা? নিচ থেকে উপরের দিকে সাজায় লিখবো, নিচ থেকে উপরের দিকে সাজায় লিখবো। নিচ থেকে যদি উপরের দিকে সাজায় লিখি তাহলে কি আসবে আমাদের? তাহলে আসতেছে আমাদের 11024, 0 2 4 এত। তার মানে এই এত সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে আমরা পাইলাম কত? এই যে মানটা পাইলাম, এটা মূলত স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে পাইলাম আমরা। ক্লিয়ার? স্যার যে নতুন সংখ্যা পদ্ধতির কথা বলছিল সেই সংখ্যা পদ্ধতিতে আমি এটা পাইছি। এবং স্যারের সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ ভিত্তি ছিল সর্বোচ্চ সংখ্যা ছিল 4, যার জন্য এটা ভিত্তি কত? এটার ভিত্তি হবে 5। এটার ভিত্তি হবে কত? 5। প্রথমে আমরা কি করছি, এই সংখ্যাটাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নিয়ে নিছি। তারপরে কি করছি, এই সংখ্যাটাকে আমরা কি করলাম, আমাদের 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলাম। নিয়ম সেম। দেখো খুব ইজি না? আশা করি খুব সহজেই তোমরা ম্যাথটা বুঝতে পারছো। এখন যদি 6 ভিত্তিক সংখ্যা পদ্ধতি থাকতো তাহলে এখানে 6 দ্বারা ভাগ করতা, 7 ভিত্তিক 7 দ্বারা ভাগ করতা, 8 ভিত্তিক 8 দ্বারা ভাগ করতা। দেখো পরবর্তী অঙ্ক কি বলছে, উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। খুবই ইজি, যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলছে। এটা এর মতো কি সহজ অঙ্ক হয় নাকি? দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক তো তোমরা করছোই, দুইয়ের পরিপূরক করছো না সবাই? আশা করি সবাই দুইয়ের পরিপূরকের ক্লাসগুলো করছো। দেখো উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। তার মানে যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলছে। পার্থক্য মানে কি? একটা হলো 70, আরেকটা কত? আরেকটা হলো 63। এখন পার্থক্য মানে কি? পার্থক্য মানে এরকম হওয়ার কথা ছিল না, 70 মাইনাস 63, তাহলে আমাদের কি হইতো, 70 মাইনাস 63 করলে 7 আসতো। এখন আমরা কি করলাম, এখানে প্লাস করতে বলছে, মানে যোগের মাধ্যমে, তার মানে মাইনাস 63 হবে না, প্লাসে মাইনাসে মাইনাস, মূলত এরকম হবে না। তাহলে এখন আমার কি করতে হবে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার কি করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে। এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক করতে হবে না এখন আমাকে, হ্যাঁ, এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে দেখো আমরা লিখি, প্রথম দিকে লিখি আমরা ঘ নাম্বার। দেখো মূলত বোর্ডটা একটু ভাসমান হয়ে গেছে তো, যার জন্য লেখাগুলো আরো খারাপ, মানে একটু করে লিখতে হয়। যাই হোক দেখো, তার মানে আমরা লিখি প্লাস 70, প্লাস 70-এর বাইনারি মান। দেখো আমরা এখানে একটু লিখে নেই, অথবা তুমি চাইলে রূপান্তর করতে পারো, আমি অত ঝামেলার মধ্যে যাবো না। 1 2 4 8 16 32 64, 64 নিলাম, 32 নেওয়া যাবে না, 16 নেওয়া যাবে না, 70 হওয়ার জন্য নেওয়া যাবে না, 64 আর 8 নেওয়া যাবে না, নেওয়া যাবে না, 4 নেওয়া যাবে, নেওয়া যাবে, 2 নেওয়া যাবে, এটা নেওয়া যাবে না। তার মানে এখানে আসতেছে কত, 1 0 0 0 1 1 0, তিনটা ছয়টা সাতটা হয়েছে, তার মানে 8 বিট রেজিস্টার আমি একটা করতে পারবো। তারপরে দেখো এটা গেল একটা, এবং প্লাস কত 63, 63 হলে কত? এটা তো নেওয়াই যাবে না, তোমার এটা বাদ আগে, তাহলে 32 নেওয়া যাবে, তাই না? 32, তারপরে মূলত 63 যেহেতু সবগুলাই নেওয়া যাবে, দেখো 63 যেহেতু এটা নেওয়া যাবে, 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 63 পর্যন্ত। তারপরে 64-র আগ পর্যন্ত এই সবগুলোর যোগফল, 64-র আগ পর্যন্ত সবগুলোর যোগফল। যদি 31 বলে তার মানে এই যে সবগুলা 1, যদি 7 বলে তার মানে এই তিনটা 1, যদি 15 বলে তার মানে এই চারটা 1, তাই না? আমরা তো জানি, এগুলো নিয়ম একটু মনে রাখতে হবে, এগুলো এরকম হবে। তার মানে 2টা 4টা 6টা, 1 2 3 4 5 6। এখন আমাদের কি করতে হবে? এটা 8 বিট রেজিস্টারে নিতে হবে। এখন আমাদের কি করতে হবে? এটাকে 8 বিট রেজিস্টারে নিতে হবে। তাহলে তোমরা এরকম ভাবে লিখতে পারো, 8 বিট রেজিস্টারে এত এর বাইনারি। দেখো কথাগুলো ভিন্নভাবে লেখা যায়, কথাগুলো ভিন্নভাবে লেখা যায়, তুমি চাইলে যে কোনো ভাবে লিখতে পারো, ঠিক আছে? এগুলো নিয়ে কেউ মারামারি কাটাকাটি করার দরকার নেই। 8 বিট রেজিস্টার, আমি 8 বিট রেজিস্টারে লিখি, 8 বিট রেজিস্টারে 63 এর বাইনারি কত আসে তাহলে? এখানে 5টা আছে না 6টা আছে, তার মানে দুইটা শূন্য হবে, 1 1 1 1, তাই না? অনেকটা হবে, 2টা 4টা 6টা, 2টা 4টা 6টা। দেখো 8 বিট রেজিস্টারে পাইলাম। তারপরে 8 বিট রেজিস্টারে একের পরিপূরক, একের পরিপূরক 1 1 0 0 0 0 0 0, তার মানে 8 বিট রেজিস্টার সংখ্যাগুলো পরিবর্তন হবে, 2টা 4টা 6টা, 2টা 4টা 6টা, ঠিক আছে, পরিবর্তন হবে। তারপরে কি করতে হবে? 2 এর পরিপূরক, 8 বিট রেজিস্টারে 2 এর পরিপূরক +1 করে দিবা। ওই নিয়মটা মনে রাখবা, শর্টকাট যে নিয়মটা মনে ছিল না, যে প্রথম 1 দেখবা কোথায় আছে, এই যে প্রথম 1 প্রথমটার মধ্যে আছে, তার মানে প্রথমে একটা 1 লিখবা, প্রথম 1 লিখবা, তারপরে সবগুলা পরিবর্তন করে দিবা। এই এখানে সবগুলা পরিবর্তন করে দিবা, 1 ছিল 0, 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 1 1 0 ছিল 1 1 হবে, 0 ছিল 1 1 হবে। একটু সাজে মানে সুন্দর করে লিখি একটু, 1 1 1 2 3 4 5 5 2 7 আর একটা 1, ঠিক আছে, একটু সুন্দর করে সাজায় লিখলাম। যাই হোক, দুইয়ের পরিপূরক পেয়ে গেলাম আমরা।
এখন আমরা কি করব, দুইটা যোগ করে দিব। তাহলে আমরা যদি এখন লিখি প্লাস 70 ইকুয়াল 8 বিট রেজিস্টারে লিখতে হবে 0 1 0 0 0 1 1 0, আর এটা কত মাইনাস 63, মাইনাস 63, মাইনাস 63 মান কত 1 1 1 2 3 4 5। এখন যোগ করে দিব, 0 আর 1 যোগ করলে কত 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে কত 1, 0 0 0 0 0 1। এখন এটা মূলত আসলে কত প্লাস 5, কত আসছে ভাইয়া প্লাস 5 আসবে, কত আসবে প্লাস 5। এটাকে কি ক্যারি বিট, ক্যারি বিট, এটা কি ভাইয়া চিহ্ন বিট। এখানে ক্যারি বিট 1 ধরা হয় না, এখানে ক্যারি বিট 1 ধরা হয় না, চিহ্ন বিট 1, সুতরাং সংখ্যাটি ধনাত্মক। চিহ্ন বিট 1, সুতরাং সংখ্যাটি ধনাত্মক, অতএব পার্থক্য কত ভাইয়া? পার্থক্য হলো 1 1 1 1, শেষ, পার্থক্য 1। দেখো কোশ্চেনটা অনেক ইজি ছিল। মূলত স্যার দুজন ছাত্রকে জিজ্ঞাসা করলো বা বোর্ডে লিখতে বললো, দুজন ছাত্র এসে লিখলো, একজনে লিখছিল প্লাস 70, একজনে লিখছে 63। আমরা মূলত দুইটা সংখ্যার বাইনারি নির্ণয় করে নিলাম। তোমরা চাইলে আলাদাভাবে নির্ণয় করতে পারো যে প্লাস 70-এর বাইনারি এত, 63-এর বাইনারি এত, ঠিক আছে, এগুলো আলাদাভাবে নির্ণয় করতে পারো। এখন যেহেতু 63 ছোট, যার জন্য আমরা 63-র 2 এর পরিপূরক করবো, তো 8 বিট রেজিস্টারে করতে হবে। তো 8 বিট রেজিস্টারে আপনার বাইনারি মানটা লিখলাম আগে, তারপরে 8 বিট রেজিস্টারে 1 এর পরিপূরক, 8 বিট রেজিস্টারে 2 এর পরিপূরক, ঠিক আছে। তারপরে 70-এর যে বাইনারি মান 8 বিট রেজিস্টারে লিখলাম, মাইনাস 63-এর যে বাইনারি মান পেলাম এটা লিখলাম। এখন আমরা এটাকে যোগ করে দিলাম, যোগ করে দেওয়ার পর আমরা চিহ্ন বিট পেলাম কত 0, ক্যারি বিট পেলাম কত 1। এখানে ক্যারি বিট 1 ধরা হয় না, চিহ্ন বিট 1, সুতরাং সংখ্যাটা সরি চিহ্ন বিট 0, এখানে এই মিস্টেক সরি, চিহ্ন বিট 0 0, সুতরাং সংখ্যাটি ধনাত্মক এবং অতএব পার্থক্য 3টা 1। আমরা পার্থক্য পাইছিলাম কত, এই এখানে 5 পাইছি না, দেখো তো এটার বাইনারি মান 5 হয় কিনা, 1 2 4, এই সরি পার্থক্য 7, এই এখানে 7 হবে, মিস্টেক 1 + 7, পার্থক্য কত? 7। 5 1 2 4 কত হয়? পার্থক্য হয় 7। তার মানে আমরা পার্থক্য পেয়ে গেছি। তার মানে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে একটা রূপান্তর করতে বলছিল, এটা আমরা পেয়ে গেলাম। আমাদের পার্থক্য বের করতে বললো, পার্থক্যগুলো পেয়ে গেলাম। তো এই ক্লাসগুলো খুব ভালো করে যদি বুঝতে চাও আরো, তাহলে অবশ্যই পূর্বের ক্লাসগুলো ভালো করে দেখতে হবে। পূর্বের ক্লাস দেখলে তোমাদের জন্য এই ক্লাসগুলো অনেক ইজি হবে। আশা করি তারপরে তোমরা ক্লাসটা বুঝতে পারছো এবং তোমাদেরকে বোঝাতে পারছি হয়তো, আশা করি এটুকু আশা রাখতে পারি। তোমরা ক্লাসটা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ক্লাসগুলো শেয়ার করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।